ইরানের পরমাণু কর্মসূচি, সামরিক তৎপরতা কিংবা কূটনৈতিক কৌশল, সবকিছুর মূলে রয়েছে ছোট্ট এক জলপথ, যে শক্তি তাকে বারবার বিশ্ব রাজনীতি কিংবা তেলের রাজনীতির নিয়ন্ত্রক করে তোলে। এটি এমন এক জলপথ যার দিকে চব্বিশ ঘন্টা চোখ রাখে বিশ্বের পরাশক্তিগুলো। এটি শুধু একটি জলপথ নয়, বরং একটি কৌশলগত তীর, যেটি ইরান বহু বছর ধরে বিশ্ব শক্তির দিকে তাক করে রেখেছে। ইরান যখন চাপে পড়ে তখন বোতলের ছিপি খোলে, উঠে আসে উত্তেজনার ঢেউ। বিশ্ব মানচিত্রে এই সংকীর্ণ জলপথ হরমুজ প্রণালী বা স্ট্রেইট অব হরমুজ নামে পরিচিত। এটি পারস্য উপসাগর ও ওমান উপসাগরের মাঝে অবস্থিত। এর প্রস্থ সর্বনিম্ন স্থানে মাত্র উনচল্লিশ কিলোমিটার। দক্ষিণে ওমান ও সংযুক্ত আরব আমিরাত আর উত্তরে ইরান, এই দুই দেশের মাঝে অবস্থিত এই প্রণালীটি। জলপথটি হয়তো দেখতে ক্ষীণ, কিন্তু এর কৌশলগত গুরুত্ব এতটাই বিশাল যে এটি আধুনিক ভূ রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। আর এই প্রণালীর উপর নিয়ন্ত্রণই হয়ে উঠেছে ইরানের অন্যতম শক্তির উৎস। বিশ্বের প্রায় এক পঞ্চমাংশ তেল সরবরাহ হয় এই পথ পাড়ি দিয়ে। প্রতিদিন প্রায় দুইশো মিলিয়ন ব্যারেল তেল এবং প্রাকৃতিক গ্যাস হরমুজ প্রণালীর মধ্য দিয়ে বিশ্ববাজারে প্রবেশ করে। এই প্রণালী নিয়ন্ত্রণ মানে বিশ্ব অর্থনীতিকে প্রভাবিত করার ক্ষমতা। প্রাচীনকাল থেকেই হরমুজ ছিল বাণিজ্যিক রুটের গুরুত্বপূর্ণ অংশ। আরব, পারস্য এবং ভারতীয় উপমহাদেশের মধ্যে সংযোগস্থল হিসেবে এর ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। বিংশ শতকের মাঝামাঝি থেকে এই প্রণালী বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। বিশেষ করে উনিশশো আশি থেকে উনিশশো অষ্টআশি সালে ইরাক ইরান যুদ্ধ, উনিশশো একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধ এবং সাম্প্রতিক মার্কিন ইরান উত্তেজনার সময় হরমুজ প্রণালী পরিণত হয় সামরিক উত্তেজনার মঞ্চে। ইরানের উত্তরে অবস্থিত হরমুজ প্রণালী তার জন্য একটি ভূকৌশলগত সম্পদ। আন্তর্জাতিক জলপথ হলেও এর উত্তরের অংশ ইরানের জলসীমায় পড়ে, ফলে তেলবাহী ট্যাঙ্কারের উপর নির্বিচারে নজরদারি এবং প্রয়োজনে বাধা দেওয়ার অধিকার ইরান রাখে। বিশ্বজুড়ে কৌশলগত বিশ্লেষকরা এই অঞ্চলকে চেনেন চোক পয়েন্ট হিসেবে, অর্থাৎ এটি এমন এক জায়গা যেখান দিয়ে বিশাল পরিমাণ পণ্য চালান করতে বাধ্য এবং যা একপেশে নিয়ন্ত্রণের আওতায় এলে বিশ্ববাজারে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। ইরান বহুবার হুমকি দিয়েছে যে যদি তাদের উপর মার্কিন নিষেধাজ্ঞা বা সামরিক চাপ বাড়ানো হয় তাহলে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। ইরানের রেভলিউশনারি গার্ড হরমুজ প্রণালীতে রয়েছে সর্বোচ্চ তৎপরতায়। তারা আধুনিক ক্ষেপণাস্ত্র, ড্রোন, সাবমেরিন এবং দ্রুতগামী নৌযানের মাধ্যমে এই অঞ্চলকে কার্যত একক আধিপত্যে কায়েম করেছে।
দুই হাজার উনিশ সালে ব্রিটিশ পতাকাবাহী একটি তেলবাহী জাহাজকে আটক করে ইরান। এর মাধ্যমে তারা দেখিয়ে দেয় এই প্রণালীর নিয়ন্ত্রণ কাদের হাতে। ইরান জানে এই প্রণালী শুধু সামরিক নয়, বরং একটি অর্থনৈতিক অস্ত্র। পশ্চিমা নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিক চাপে জর্জরিত ইরান যখনই চাপে পড়ে, তারা হুমকি দেয় এই প্রণালী বন্ধ করার। এই হুমকি বিশ্ববাজারে তেলের দাম বাড়িয়ে দেয়। ফলস্বরূপ ইরান পায় অপ্রত্যক্ষ অর্থনৈতিক লাভ। অনেক বিশ্লেষক বলছেন, হরমুজ প্রণালী ইরানের কাছে একটি ভৌগোলিক ব্ল্যাকমেলিং টুল। মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্র রাষ্ট্রগুলো যেমন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং ইসরায়েল দীর্ঘদিন ধরে হরমুজ প্রণালীতে ইরানের প্রভাব নিয়ে উদ্বিগ্ন। এই অঞ্চলে মার্কিন নৌবাহিনীর পঞ্চম ফ্লিট সবসময় অবস্থান নেয়। তারা হরমুজে নিরাপদ নৌ পরিবহন নিশ্চিত করার চেষ্টা করে। তবুও ইরানের অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার পদ্ধতি, অর্থাৎ ছোট ছোট ক্ষেপণাস্ত্র, স্পিডবোট এবং ড্রোন ব্যবহার করে যুদ্ধ করার কৌশল এই অঞ্চলে তাদের অপরাজেয় ভাবমূর্তি গড়ে তুলেছে। বহু দেশ চেষ্টা করছে হরমুজ প্রণালীকে পাশ কাটিয়ে বিকল্প রুট তৈরি করতে। সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব তেল পরিবহনের জন্য স্থলভিত্তিক পাইপলাইন নির্মাণ করেছে, তবে এখনও তা হরমুজের বিকল্প হতে পারেনি। বিশেষজ্ঞদের মতে, যতদিন না তেলের চাহিদা কমে বা বিকল্প শক্তির উৎসে বিশ্ববাজার নির্ভর করে, ততদিন হরমুজ প্রণালী থেকেই ইরান তার শক্তি বজায় রাখবে। ইরানের পরমাণু কর্মসূচি, সামরিক তৎপরতা বা কূটনৈতিক কৌশল সবকিছুর পেছনে হরমুজ প্রণালীর ভূমিকা সুস্পষ্ট। এটি যেন এক জলপথে আটকে থাকা ভূরাজনীতির বোতল। যখন ইরান চাপে পড়ে, তখন বোতলের ছিপি খুলে উঠে আসে উত্তেজনার ঢেউ। তেল, রাজনীতি, সামরিক শক্তি কিংবা কৌশল সব একসাথে মিলে আছে হরমুজ প্রণালীর এই সংকীর্ণ জলপথে। এটি শুধু প্রণালী নয়, বরং কৌশলগত তীর, যেটি ইরান বহু বছর বিশ্বশক্তির দিকে তাক করে রেখেছে। Bangla affairs news desk.